এই ওদিক থেকে ওদিক থেকে সেলফি নাও, সেলফি নাও।
নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সকাল সকাল চলে এসেছি দেখুন একদম নার্সারিতে। কোথায় এসেছি আমরা সবাই, আমার যোগা পরিবার সবাই একসাথে চলে এসেছি। এই দেখুন সব আমার বন্ধুরা সবাই সব চলে এসেছি। এই যে নার্সারিতে এসেছি। তো খুব সুন্দর হাঁটতে হাঁটতে সবাই মিলে চলে এলাম আহ পাটুলি, এই জায়গাটির নাম পাটুলি। তো সবাই এসেছি, খুব সুন্দর লাগে। দেখুন প্রচুর ফুলের গাছ, আর এই যে আমার যত সব বন্ধুরা সবাই এসছে।
সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। হ্যালো,
সাড়ে ছটা বেজে গেছে।
কি মিষ্টি দেখুন, এই যে পিটুনিয়া গুলো দেখুন কি সুন্দর লাগছে।
হুম হুম তোমার বাড়িতে তো কত দেখে আসলাম।
এই যে যে নার্সারিটা দেখছেন এটা হচ্ছে কলকাতা ক্ষুদিরাম যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের একদম কাছে, খুবই কাছে, একদম পায়ে হেঁটে যাওয়ার রাস্তা আর কি।
শ্রদ্ধা।
দু মিনিটই লাগবে এখানে আসতে। তো আমাদের বাড়ি এখানে খুব কাছাকাছি আমাদের বাড়ি। তো আমরা সবাই, আমরা যোগা পরিবারের সব মামারা, আমরা বন্ধুরা সবাই মিলে আজ মর্নিং ওয়াক করতে করতে সবাই এসছি। আর এত ভালো লাগছে দেখুন ফুলের মেলা, এত সুন্দর। এই শীতকালে নার্সারিতে আসলে মনটা সত্যি ভরে যায়। আর একদম সকালে যেহেতু এসছি, এখনো দেখুন কোনো দোকান খোলেনি, সব সামনে ফুল সাজানো। আর আমাদের তো ভারী আনন্দ লাগছে আজ সব বন্ধুরা একসঙ্গে আমরা যেহেতু এখানে এসছি। আজ আমরা আর কেউ যোগ যোগা করিনি, আমরা যোগা সেন্টারে ঢুকিনি, আমরা সবাই একদম মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছি আজ পাটুলি। এই পাটুলিতে তো সন্ধ্যাবেলায় ভীষণ সুন্দর লাগে, সবাই এসে এখানে বসে, সবাই মানে সুন্দর গল্প করে, সে বয়স্ক থেকে ইয়া মানে ছোটরা থেকে সবাই এসে এখানে বসে। সন্ধ্যার দিকটাতে এত ভালো লাগে এখানটায় সময় কাটাতে, খুবই ভালো লাগে। তো আমরা আজ সবাই বললাম সন্ধ্যার দিকে আর আমরা যাব না, চলো আমরা সকালে আজ মর্নিং ওয়াক করতে করতে ওখানে যাব, কিছুক্ষণ আমরা একটু একটু হাঁটা দেবো, তারপর আমরা চা চা খেয়ে ধীরে ধীরে আবার আমরা হাঁটতে হাঁটতে আমরা বাড়িতে দিকে চলে আসব। তো সেই জন্য আজ সবাই আমরা এখানে একসঙ্গে জড়ো হয়েছি। দেখুন আমার সব বন্ধুরা সব আগে এগিয়ে গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি। এই দেখুন সবাই সামনে, আর এটা হচ্ছে ভালোবাসার, আমার ভালোবাসার শহর কলকাতা। তো এই জায়গাটাতে সুন্দর লাগে, নিউ ইয়র্কে তো দারুণ।
সবাই আমরা এখানে এসে পাটুলিতে এসেছি, এসে সবাই এখন এক্সারসাইজ করছি।
আর এই দেখুন সবাই এখন এখানে আমরা ব্যায়াম করছি, যোগা, যে যেরকম পারছে আনন্দ করছে।
এই দেখুন সব সব আমার যোগা বন্ধুরা সবাই এসছে, সবাই এসে এখানে পাটুলিতে মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছি সবাই।
আজ কিন্তু আমাদের কোনো বাঁধন নেই, বাঁধন ছাড়া আনন্দ আমাদের এখানে। তো সবাই দেখছেন পাটুলিতে এসে এখন এখানেই সবাই আমরা সকালে এক্সারসাইজ গুলো করছি। আমরা আর আর যোগাতে যাইনি, সবাই চলে এসেছি এখানে আমরা মেয়েরা।
সবাই মন খুলে দেখুন আনন্দ করছে, কি সুন্দর। সবাই আমরা মেয়েরা, আমাদের সঙ্গে একজনই দাদা এসছেন, আর সব আমরা বন্ধুরা এসছি। আমি তো ওদের ভিডিও করছি একটু, ওরা সবাই এক্সারসাইজ করছে। শান্তি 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 শান্তি। আমাদের এতক্ষণ এক্সারসাইজ হলো, শান্তিপাঠও হয়ে গেল। এখন আমরা সবাই একটু চা খাবো। সবাই কেউ কেউ লিকার চা, কেউ দুধ চা। তো সকালটা এত সুন্দর আজকে আমাদের কাটলো পাটুলিতে এসে, ভীষণ ভালো লাগছে। আর এই দেখুন আবারও ফুলের ভেতর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, মানে নার্সারির ভেতর দিয়ে যাচ্ছি। এত সকালে কিন্তু এখনো কোনো দোকান দেখুন ঠিক মতন খোলেনি। আর এই যে যে নার্সারি দেখছেন, এখানেই আমি আসি, এখান থেকেই আমার বাড়ির যে ফুল মানে ছাদ বাগানে যে গাছ দেখতে পান, আমি এখান থেকেই এসে কিনে নিয়ে যাই। কি মিষ্টি দেখুন দেখতে, আর কালারগুলো কি দুর্দান্ত কালারগুলো, এত সুন্দর লাগছে, পুরো মনটা জুড়িয়ে গেল আজ সকাল সকাল নার্সারিতে এখানে এসে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। বাই।